ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো business management software. যারা সুপার মার্কেট করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। যারা প্রোডাক্ট সেল করতে চান দোকানে বসে বারকোডের মাধ্যমে প্রিন্টার দিয়ে সরাসরি, আপনারা দেখতে গেছেন যে বিভিন্ন ধরনের যে সুপার মার্কেটগুলো রয়েছে সেখানে রিসিপশানে দেখেন যে কম্পিউটার নিয়ে বসে থাকে এবং প্রোডাক্টস নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা একটি মেমো বের করে দেয় আপনাদের। তো সেটি কিভাবে আপনারা তৈরি করবেন বা কিভাবে বড় বিজনেস আপনারা কন্ট্রোল করবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রোডাক্টস আইটেম রয়েছে। এই আইটেমগুলো কিন্তু অটোমেটিকভাবে যদি একটি বারকোড স্ক্যানার থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো লোককে প্রাইসটাই সব এন্ট্রি করা থাকে, এখানে আপনারা মেমো বাইর করে দিতে পারবেন, লাভ প্রফিট সব কিছুই কিন্তু আপনি এখান থেকে তাদের দেখাতে পারবেন। প্রোডাক্টসের যে কোনো প্রোডাক্টসের কতটুকু মাল স্টকে রয়েছে এবং কতটুকু আপনি সেল দিয়েছেন, ডেলি ইনকাম কত এবং কত টাকার মাল রয়েছে, সব কিছু যে কোনো মুহূর্তে আপনারা এখান থেকে তথ্যটা নিতে পারবেন এবং কত টাকার সেল হয়েছে, কত টাকা বর্তমানে টাকা আপনার ইনভেস্ট।